Hi friends, good morning. আজ হচ্ছে শুক্রবার 10 তারিখ, আর ঘড়িতে বাজছে 9:05। চিন্টু এইমাত্র বেরিয়ে গেল। এইমাত্র বলতে ও বেরিয়েছে 9টা বাজতে 10-এ। তারপর আমি একটুখানি রচা বানালাম, খেলাম। খেয়ে নিয়ে কালকে রাত্রেবেলাতে এই যে একটু আমলকি শিকাকাই রিঠা পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম, তো এটা ভাবলাম একটুখানি মাথায় লাগিয়ে নিই। এটা লাগিয়ে বেশ ভালোই ফল পাচ্ছি, ওই জন্য লাগাবো। গত সপ্তাহে রবিবারে লাগিয়েছিলাম, সোমবারে লাগিয়েছিলাম, হ্যাঁ সোমবারে লাগিয়েছিলাম। সোমবারে তো ব্লগ বানাইনি মনে হয়, হ্যাঁ সোমবার দিন সকালে লাগিয়েছিলাম। আর আজকে শুক্রবার, আজকে লাগাচ্ছি, আবার রবিবারে লাগাবো। চিন্টু সকালবেলায় যতক্ষণ না ঘরের থেকে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি একদম ফুরসত পাই না। মা বেটা তো দুজনেই ঘুমানো কাটে, সকালবেলায় উঠতে আর যেতেই মন করে না। তারপরে এখন প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেবেলা তো বৃষ্টি হয়েছে। এত সুন্দর ওয়েদার, সকালবেলাতে ঢাকা নিয়ে শুতে হচ্ছে, তো ওই জন্য ঘুমটা ছাড়ে না। কটায় উঠলাম আমি? আমি উঠেছি 7:45, আর চিন্টু উঠেছে 8:05-এ। পর ওর পিছনে এই এইটা করে ওটা করে, দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে, এই করে করে ছুটে বেড়ায়। এতক্ষণ ছেলেটা মুখ ধোয় না, ওর আধা ঘন্টা ব্রাশ করতেই লাগে। আমি বলি যে বাথরুমে ঢুকছিস যখন একবারে স্নান করে বেরো, কে আর কার কথা শোনে। সেই আধা ঘন্টা ধরো মুখ ধোবে, মুখ ধুয়ে তারপর ডিমের অমলেট করে দিলাম আর একটু লস্যি করে দিলাম, ওই খেলো, খেয়ে নিয়ে বেরোলো। হয়ে গেল লাগানো। যাই এবার বিছানাপত্রগুলো ঝাড়ি, ঝেড়ে নিয়ে দেখি কী কী রান্না করব, সেই সবগুলো আগে চিন্তা ভাবনা করে জোগাড় যন্ত্র করে নিই, তারপর যাব স্নান করতে। আজকে ভাবছি বিকেলবেলা একটু বাজার বেরোবো, বেরিয়ে দুটো নাইটি নিয়ে আসবো। আর এখন ব্যাঙ্গালোরের ওয়েদার দারুণ, আজ কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, খুব ভালো ওয়েদার হয়ে গেছে। কাপড়গুলো তুলে নিই। এই ব্যালকনিতে কাপড় মেলা থাকলে না এই রান্নাঘরটা অন্ধকার হয়ে যায়, লাইট জ্বেলে কাজ করতে হয়। তাই কাপড়গুলো তুলে দিলে রান্নাঘরে হাওয়া বাতাসও ঢোকে আর আলোটাও বেশ ভালো ঢোকে। আজকে আর কাপড় কাচবো না, ওই জন্য আজ ব্যালকনি পুরো ফাঁকাই থাকবে।
বিছানা ঝাড়তে ঝাড়তে চিন্টু বাবা ফোন করলো, একটুখানি ওর সঙ্গে কথা বলে নিলাম। চিন্টু এখনো ঘুমাচ্ছে, দোকান যাবে আজকে, অক্ষয় তৃতীয়া, আমার মনেই নেই। অনেকে সোনা দানা কেনে আজকের দিনে, ওই জন্য ও আজকে দোকান খুলবে, শুক্রবার হলেও যাবে একবার। আর বানিয়েছে বিরিয়ানি, তাই ওকে বলছিলাম যে কালকে দিদিকে ফোন করেছিলাম জানো, দিদি খুব খুশি হয়েছে, তুমি যে ওর বার্থডেটা এরকম ভাবে করবে ওর আইডিয়া ছিল না। আমার আইডিয়া ছিল, আমি ভেবেছিলাম হয়তো চিন্টু বাবা একটা নাইটি, একটা কেক আর মিষ্টি নিয়ে হয়তো দিদির বাড়ি যাবে, কারণ আমাকে জিজ্ঞাসা করছিল যে কি নিয়ে যাবো দিদির জন্য। তা আমি বললাম যে একটা তাহলে নাইটি কিনে নেবে আর মিষ্টি নিয়ে যাবে। তো বললো যে একটা কেকও নিয়ে যাব। তো আমাকে বললো কেকটা তাহলে তুমি বলে দাও কাউকে। তা আমি জানি এগুলোই নিয়ে যাবে, কিন্তু ও যে নিজের হাতে চিকেন করবে, ছানার পায়েস নিয়ে যাবে, আলুর পরোটা কিনে নিয়ে যাবে, এইটা আমার আইডিয়া ছিল না। শ্বশুর বাড়ির জন্য তো সব মেয়েরাই অনেক কিছু করে, কিন্তু বাপের বাড়ির জন্য যখন করে না তার স্বামী, তখন যে কি খুশি হয় সেটা আমার নিজের থেকে, তাদের প্রতি সম্মান অনেকটা বেড়ে যায়। স্বামী এরকমই হওয়া উচিত যে বুঝবে ব্যাপারটা, মানে পুরো তার বউকে বুঝবে। এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে 12:30। তো ভাবলাম স্নান টান করে আসবো, এসে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। কিন্তু শিখাদি ফোন করলো, এত গল্প জুড়লাম, এত গল্প জুড়লাম যে 12:30 বেজে গেল। সেই ফোন করেছে শিখাদি 10:30টার সময়, 10:30টার থেকে 12:30 পর্যন্ত গল্পই করে গেলাম। রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, শুধু বেসিনে কতগুলো বাসন পড়ে আছে, এইগুলো ধোবো। যাক, কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেল, এটাই অনেক, ভিডিওটা হলো না। চিন্টু আসার সময় হয়ে গেল। আমি গিয়েছিলাম ডিম আর আলু সেদ্ধ করতে দিয়ে, যে ডিমের ঝোল আর ভাত করব। কিন্তু কাল রাত্রেবেলাতে চিন্টু বলছে কি, মা কলকাতার বিরিয়ানির ভিডিও দেখছি, বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তো অত রাতে আর কোথায় বিরিয়ানি পাবে, তখন কটা বাজে, 11টা, 11:30। আর আমি ভাত করেছিলাম কালকে, চিংড়ি মাছ করেছিলাম, সেটাও ছিল। নিয়ে সকালবেলায় চিন্তা করছি কি করব, কিন্তু ঘরে চিকেন নেই যে বিরিয়ানি করব। ডিম আর আলুটা দিয়ে বিরিয়ানি বসিয়ে দিলাম ওর জন্য একটুখানি, আর করলাম সয়াবিন আলু তরকারি। তো এখানে হচ্ছে বিরিয়ানি আর সয়াবিন আলুটা রেখে এলাম এইখানে। সয়াবিন, উফ আলু বলছি, সয়াবিন, শুধু সয়াবিন। এই যে সয়াবিনের তরকারি। আর আমি আজকে ইয়ে করেছি, চুড়িদার পরেছি, নাইটি পরিনি। এইটাও নাইটির মতনই চুড়িদারটা, এই যে লম্বা চুড়িদার, এই যে এটা ঘরে একটা রাখা ছিল। তো নাইটিগুলো বলছি না, আমার কদিন ধরে পরতে ইচ্ছে করছে না, ওই জন্য আজকে নাইটি পরলাম না। এটা হাতা কাটা চুড়িদার, ভেতরে একটা ব্লাউজ দিয়ে আর এই চুড়িদারটাই পরলাম। তবে আজকে যাব, আজকে বাজার বেরোবো, একবার বললাম না, আবার বলছি, আজকে বাজার বেরোবো, নাইটি কিনবো। ও আর শিখাদি ফোন করেছিল, শিখাদি বলল যে রবিবার দিন আসছে আমাদের বাড়ি, তাই আমি একটা জায়গা কিনতে যাব, বড় জায়গা, যেটাতে আমি ভাত রান্না করতে পারবো। তো আমার কাছে বড় জায়গা নেই। আর শিখাদি আসবে, অভিজিৎ দা আসবে, আর সোনাই আসবে, সোনাইয়ের বউ আসবে। সোনাইয়ের বউ এই প্রথম আসবে আমাদের বাড়িতে। তো সোনাইয়ের বউকে সেই বিয়ে বাড়িতে দেখিয়েছি, বিয়ের ব্লগ আছে সোনাইয়ের বিয়ে, সেই বিয়েতে দেখেছি, তারপর আর দেখিনি। সোনাইকেও সেই বিয়েতে দেখেছি, আজ অনেক বছর পর সোনাইদের সঙ্গে দেখা হবে। তো চলো রবিবার দিন ব্লগ শেয়ার করব অবশ্যই। আজকে শুক্রবারে ব্লগ করছি, শুক্রবার একটা শনিবারে যাবে, শনিবারে আর কোনো রকম ব্লগ করবো না, আবার রবিবারে করব। তো চলো কাজগুলো করে নি ঝটপট করে, এত বকলে হবে না। আজকে আমি সকাল থেকে ফোনে কথা বলছি, শিখাদির সঙ্গে কথা বলে রাখলাম, তারপরে ফোন করলো পম্পা, পম্পার সঙ্গে ভিডিও কলে কথা বললাম, মানুর ফ্ল্যাট দেখলাম, বিরিয়ানির সেন্ট পেয়ে গেছে।
আমি বাইরে থেকে স্মেল পাচ্ছি বিরিয়ানির।
চিন্টু চলে এসছে, তো পম্পার সঙ্গে অনেকক্ষণ ভিডিও কলে কথা হলো।
সয়াবিন। এটা কি নতুন নাকি?
আর না, এটা জামা, চুড়িদার। তো এইখানে আমার বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, এই যে ভেজ বিরিয়ানি। এটা গন্ধতে চিন্টু খিদে পেয়ে গেল। ডিম দিয়েছি দুটো, আর আলু আছে, ব্যাস আর কিচ্ছু নেই। খাবার দিয়ে দিই চিন্টুকে, খিদে পেয়েছে। আজকে আমি ভিডিওটা সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারলাম না, তবে মনটা বেশ ফ্রি হলো। সবার সঙ্গে কথা বললাম তো অনেকক্ষণ, শিখাদির সঙ্গে কথা বললাম, তারপর ইয়ের সঙ্গে কথা বললাম, পম্পার সঙ্গে কথা বললাম, অনেক দিন পর ভালো লাগলো। আর আজকে বিরিয়ানিটা যা হয়েছে না, দুর্দান্ত। সেদিনও দুর্দান্ত হয়েছিল, আর আজকে চালটা দেখাচ্ছি দাঁড়াও কাছ থেকে, এই দেখো একদম একটা চালও ভাঙেনি, একদম লম্বা লম্বা চাল রয়েছে। ও যেমনি আসে এমনি সফট হয়েছে চালটা, দারুণ হয়েছে, দারুণ। এবার চিন্টু খেয়ে রিপ্লাই দেবে যে কেমন হয়েছে। কিন্তু চিন্টুকে আজকে আমি অনেক বেশি করে দিলাম, যেহেতু ও কালকের থেকে বিরিয়ানি বিরিয়ানি করছে। তো দেখা যাক, এতটা পারবে না মনে হয়। আয় বেটা, আচ্ছা গ্লুকন-ডি করে দিলাম না, গ্লুকন-ডি করে দিলাম না, তৃপ্তি করে খাও, জল খেয়ে নিলে আর খাবার খেতে পারবি না।
হ্যাঁ, বাবার সাথে আমি কথা বলতে বলতে আসছি রাস্তায়।
আমি করছি বাবাকে।
ঠিক আছে, আমি খাইনি। কটা বাজলো? টাইম টাইম কটা হচ্ছে?
কটা বাজলো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
1:30 বাজছে, 1:30। তো বাবাদের খাওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। তোমাকে ভিডিও কল করেছিল তোমাকে।
আমি তখন পঙ্কজের সাথে কথা বলছি।
বিরিয়ানিটা যা দারুণ হয়েছে। ঠিক আছে বাবা, আমি রাখছি, হ্যাঁ, বাই।
হ্যাঁ, আর ইয়ে কি বলে, পেঁয়াজ দেবো? কাঁচা পেঁয়াজ খাবি?
হ্যাঁ দাও, নিশ্চয়ই। ডিম বিরিয়ানি।
হ্যাঁ,
আমি দেখেই বলে দিচ্ছি, সেরা সেরা।
হ্যাঁ,
সেই কোন আমার এখন ডেইলি আসে বিরিয়ানির ছবি আর ভিডিও।
সেটা কি করে বুঝবি?
আমেরিকান দাদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি, আরো কোন কোন সব দাদার বিরিয়ানি আসে, বাচ্চার বিরিয়ানি।
আর এই টেবিলটা আমি প্রায় সারাদিন 25 বার তো মুছি, ওই জন্য অসুবিধা নেই, কেউ ভেবো না যে ইয়ে টেবিলে পেঁয়াজ কাটবো না। দেখ নুন ফুন সব ঠিক আছে।
সেরা।
হ্যাঁ সত্যি
হুম।
দারুণ হয়েছে, দারুণ পারফেক্ট। চিন্টু খেয়ে রেস্ট করছে একটুখানি, বেরিয়ে যাবে, উবের করলো, আর আমিও ওর থালাতেই বসে গেলাম। কি খুশি বিরিয়ানি খেয়ে। ছেলের যখন মন খারাপ থাকবে তখন ছেলেকে ভালো ভালো রান্না করে খাওয়াতে হবে। এক মাসের মধ্যে মন খারাপ Khatam, Ta Ta By By হয়ে যাবে। যা ছেলেরা খেতে ভালোবাসে অবশ্যই তাদের জন্য বলা, যাদের ছেলেরা খেতে ভালোবাসে না তাদের এই ফর্মুলা অ্যাপ্লাই হবে না। আমার ছেলে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে, কারণ ও খেতে ভালোবাসে। ভালো ভালো রান্না করে দিলেই খাওয়াতেই ভুলে যাবে। দারুণ। সয়াবিন কষাটা ভালো হয়েছে, মনে হচ্ছে যেন মাংসের আমরা এখন বাড়ির থেকে একটু দূরে চলে এসেছি। এখানে আগে একটা সোফা দেখব, সোফাটা খালি দেখবো, সেরকম পছন্দ না হলে নেব না। তো আগে যাই সোফাটা দেখি। কেমন জানো না, এখানে কম দামে ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। মানে
এই বিয়ের জন্য সেট আছে 5999।
হ্যাঁ, কেউ যদি পুরো ফ্ল্যাট সাজাতে চায় তাহলে এখানে আসতে পারবে, একদম এসেই সব কিছু পেয়ে যাবে না চিন্টু?
এটা বাইরে, এটা আমেরিকান ব্র্যান্ডটা আইকিয়া।
হ্যাঁ, আমেরিকা হচ্ছে আমার নাইটি নেওয়ার, তো বললাম দেখেই নি। চিন্টু বাবাও বললো আসলে গেলে কেউ একটু অসুবিধা হয় বসতে টসতে, তো
ঘুরে ঘুরে ইয়ে
তারপরে একটা ডেক বা কিছু কিনবো, কিনে চলে যাব। সব সাজানো আছে,
পুরো সাজানো আছে এখানে কিন্তু।
হ্যাঁ, এগুলো সব রান্নাঘরের জিনিস। কৌটোগুলো বেশ ভালো, তাই না? এই যে কৌটোগুলো 110 টাকা করে, ভালোই আছে কৌটোগুলো না?
হুম,
কৌটোগুলো বেশ ভালো কাচের।
উপরে আছে এগুলো তো, এখানে খালি
এই দেখো এগুলো কত কম দামে পাওয়া যাচ্ছে।
ওদিকে গিয়ে নিচে দেখতে হবে।
এগুলো না,
এগুলো আছে।
এটা কত বললাম? 139 টাকাতে 6টা প্লেট। আর এখানে আছে গ্লাস, চামচও আছে এখানে, এই যে চামচ। ভেবেছিলাম কম দামে পাবো, চিন্টু আমাকে 6000 টাকা বলে এসে, এটা দাম 18,000 টাকা, এটা 15,000 টাকা। কম দামের কিছুই নেই, সব বেশি বেশি। এটা কত? এটা 9,000 টাকা। এটা একদম বাজে, এটা 7,000 টাকা, 7 মানে 8,000 টাকা। আমাদের এত দূরে বেকার আসা হলো, তবে দেখা হলো। অন্য কোনো সময় দরকার হলে অবশ্যই আসবো। চিন্টুর বাবা এলে ওর সঙ্গে আসবো, তাহলে জিনিস কিনে মজা আছে। তো চলো, সোফা টোফা নেওয়া হলো না, আবার আমরা ফিরে যাই। ওখানে গিয়ে আমি নাইটি কিনবো, নাইটি কিনে ঘরে ঢুকে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কত লোক জিনিস কেনে। এই যে একজন এটা কিনলো, আমরা এটা উপরে দেখলাম, এটা কত ছিল চিন্টু? 9,000 না? হ্যাঁ, 9,000 টাকা দেখলাম এটা, এটা ওরা কিনলো। হ্যাঁ, এগুলো কুর্তির পিস, কুর্তি।
কোন ডিজাইনটা পছন্দ হচ্ছে বল? কোন ডিজাইনটা ভালো লাগে?
ফেলে ওই জন্য।
হুম।
এই যে চিন্টু মোমো নিয়ে এলো, একটুখানি নিতে চাইছিল না, আমি বললাম নিয়ে এনে একটু বাইরে বেরিয়েছিস। আর আমি নাইটি নিয়ে এলাম। চলো নাইটিগুলো একটুখানি দেখাই। কই রে লাইটটা জ্বলছে।
আমি কি করবো? আচ্ছা।
এখানে নাইটির কি দাম! আমি একটা নাইটি দেখলাম 2000 টাকার দাম, কিন্তু নাইটিটা জব্বর ছিল। কিন্তু আমি ভাবলাম 2000 টাকায় একটা শাড়ি হয়ে যাবে, বেকার নাইটি কেন নেবো।
নাইটি পরে বেরোতে হবে।
কিন্তু নাইটি 2000 টাকার হোক বা 6000 টাকার, নাইটি পরে বেরোতে পারবো না, তাই না? এই যে আমি নর্মাল দুটো নাইটি নিলাম, যেগুলো আমি পরি, ডিজাইনের নাইটি ছিল, কিন্তু ওগুলো তো পরি না, ওগুলো পরলে কীরকম একটু আমার নিজেকে লজ্জা লজ্জা লাগবে। আর একটা ছিল ফ্রক স্টাইলের, মানে সেই ছোট ছোট নাইটিগুলো। তো চিন্টু বলছে মা নিয়ে নাও। সে আগেকার দিনের সিনেমাগুলো কে পড়তো, টুনটুন, টুনটুন পড়তো। তুই টুনটুনকে চিনিস?
কে টুনটুন?
আগেকার দিনে টুনটুনরা যেই নাইটিগুলো পরতো, নাইটি না ফ্রকগুলো, ওই রকমই ছিল নাইটিগুলো। আমার না দরকার নেই। তো এইটা একটা নাইটিটা নিয়েছি, এই যে নর্মাল, কিন্তু এটার দাম কত বলো তো? এটার দাম 400 টাকা। আমি ভাবলাম এই দামে আমার ওখানে দুটো নাইটি হয়ে যেত। আর এইটা একটা নিলাম, এটা আরেকটু বেশি, এটা একটু বেশি নিল। এই যে সামনে একটুখানি কাজ করা আছে, ওই জন্য এটা না দাম নিল 600 টাকা। 600 টাকা না, 600 কত নিল, এটা 400 কত আর এটা 600 কত। এই যে সব এরকম ফুল ফল আছে, আমাদের ওখানের মতন ইয়ে নেই, বাটিকের বা অন্য কিছু সেরকম নেই, এরকম নামদেশ ফুল ফল এইসবই পাওয়া যাচ্ছে। তো 600 টাকার আরেকটা নাইটি ছিল মেরুন কালারের, ওটা আমার পছন্দ হয়েছিল। এখানে সামনে কাঁচ বসা, এরকম সাইডটা একটুখানি কাটা ছিল, আর কাপড়টা একটু মোটা ছিল। কিন্তু নিয়ে নিয়েছি, আবার দোনো মনো করে আবার চেঞ্জ করব, আবার ওটা নেবো, না থাক, যেটা নিয়েছি নিয়েছি। নাইটিগুলো কেমন হয়েছে বলবে? হ্যাঁ জানি, ওটা খেয়ে নে, খেয়ে নিতে পারতিস তো, তারপর ইয়ে করতিস।
কালকেও হয়ে যাবো আমাদের দুজনের।
এটা কেমন খেতে টেস্ট করে দেখি। এটা কোথাকার চকলেট? এটা হচ্ছে বার্লিন। কমই দাও, বেশি দিও না, আমার পেট ভর্তি আছে।
ঠিক আছে চল তাহলে, চলো খাবার টাবার বেড়ে নিলাম, এবার খেতে বসে যাব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night. Chintu খাচ্ছে চকলেট।
Khatam.